আজকে আমরা কথা বলতে যাচ্ছি কোমে অ্যাপ নিয়ে। হ্যাঁ, Kome Live app. এখানে শুধুমাত্র আপনি লাইভ করবেন, তার পাশাপাশি কল আসে, সেগুলো রিসিভ করলে আপনি এখানে অনেকগুলো বিনস পাবেন, অর্থাৎ পয়েন্ট। এখন দেখাবো কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে এখানে কাজ করবেন অ্যান্ড কিভাবে এখানে উইথড্র টুড্রো দিবেন, A to Z বা কী নিয়ম A to Z এখানে বলা আছে। তো একটা সেকেন্ডও মিস করেন না, আমি ভিডিওটা এখনই শুরু করে দিই। অর্থাৎ কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটাকে দেখাই দিই। কোমে অ্যাপে হোস্টিং নিতে গেলে সর্বপ্রথম আপনি আমাদের ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সটা চেক করবেন, ওইখানে এই একটা লিঙ্ক থাকবে। ওই লিঙ্কে ক্লিক করার পরপরই আপনাদের সামনে এরকম একটা ওয়েব পেজ খুলে আসবে। তখন আপনাদের এখানে উপরে লেখা থাকবে ডাউনলোড কমে নাও, এখানে আপনারা ক্লিক দিবেন। প্লাস উপরে দেখবেন একটা Invitation Code আছে, এটাও কপি করে রাখবেন। তারপর এখানে ডাউনলোড এগেইন লেখা আছে, আপনাদের এখানে লেখা থাকবে ডাউনলোড এনিওয়ে, আপনারা ওইখানে ক্লিক দিবেন। ওইখানে ক্লিক দেওয়ার পরপরই আপনাদের মোবাইলে এই অ্যাপসটা ডাউনলোড হয়ে যাচ্ছে বা অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। যখন ডাউনলোড হয়ে যাবে তখন আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আশা করি ইনস্টল সবাই আপনারা করতে পারেন। ইনস্টল করার পর আপনাদের করণীয় আমি দেখাই দিতেছি। আপনারা অ্যাপে আসবেন, অ্যাপে আসার পর আপনারা এখানে ফোন নাম্বার দিয়ে খুলবেন। আর ফোন নাম্বার দেওয়ার ক্ষেত্রে মাস্ট জিরোটা বাদ দিতে হবে, যেমন 019, জিরোটা বাদ দিয়ে তারপর নাম্বারটা লিখবেন। লেখার পর আপনাদের মোবাইলে একটা OTP code আসবে 4 সংখ্যার। তো একটা কল আসবে অথবা SMS আসবে অথবা 4 সংখ্যার একটা কল আসবে। 4 সংখ্যার কল অর্থাৎ হচ্ছে আপনার ওই 4টাই কোড, ঠিক আছে? আপনারা যখন এখানে কোড দিবেন, আচ্ছা আমি একটু স্কিপ করে দিচ্ছি। আপনারা যখন কোড দিবেন, এখানে কোড দেওয়াটা যেন ঠিকঠাকভাবে কোড দেওয়া হয়, এলোমেলো করে কোড দিবেন না। বা হচ্ছে 1 ঘন্টায় কিন্তু এখানে হচ্ছে 2 থেকে 3 বার হচ্ছে কোড আসে। ধরুন আপনি 1 ঘন্টার ভিতর 3 বার ভুল করে ফেললেন বা কোডটা দিতে পারলেন না, তখন আর করবেন না, আরো 1 ঘন্টা পর। তারপরে এখানে নিকনেম দিতে বলছে, আপনারা এখানে সুন্দর একটা নিকনেম দিবেন। বাট আমি কল যেটা দিলে বেশি আসে এরকম দিলে, তো আমি সেটা একটা নিকনেম দিয়ে দিচ্ছি। প্লাস এরকম ইমোজি যদি দেন না, তাহলে আপনাদের এখানে আর্নিংটা একটু বেশি হয়, যেটা আমি তুলনামূলকভাবে দেখে এসেছি। তারপর বার্থডে আপনারা মাস্ট ট্রাই করবেন হচ্ছে 17 বছরের নিচে দিবেন না, সরি 18 বছরের নিচে দিবেন না, 18 থেকে 25 বছরের বয়সের ভিতরে রাখবেন, তাহলে আর কি অনেকে এটা আকর্ষিত হয়, কলটা তখন বেশি আসে। যাই হোক, এখন অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে খোলা হয়েছে, বাট এখনও কয়েকটা স্টেপ বাকি আছে, যেমন ফেস ভেরিফাই একটা বাটন মতো আসে, ওইখানে ক্লিক দিলে আপনার হচ্ছে স্টার্ট ওয়ার্কিং, ওটা করলে আপনাদের আর কি লাইভটা শুরু হয়ে যায় বা ম্যাচ কলগুলো রিসিভ হয়। তো আপনি এগুলা পরে করেন, আমি পরে দেখাচ্ছি। এগুলো আগে আপনার কয়েকটা আরো জিনিস দেখে নিয়ে আপনার এগুলোর সবকিছুর পারমিশন দিয়ে নেবেন, অ্যালো দিবেন, ঠিক আছে? অ্যালো দেওয়ার পর এটা বারবার ফেস ভেরিফাই করতে বলছে, আমি ফেস ভেরিফাই করাটা একটু পরে দেখা দিতেছি। আর ওয়ার্ক রুলস, এটা যদি আপনার বাংলা এক্সপ্লেনটা আমার কাছে চান না, তাহলে আপনি আমাদের এই স্ক্রিনে থাকা WhatsApp নাম্বার SMS দিবেন, আমি আপনাদেরকে এই রুলসটা সম্পূর্ণভাবে দিয়ে দিব, ঠিক আছে? তখন আপনারা এই রুলসটা মেনে কাজ করবেন, কারণ এই রুলসগুলো না মানলে আপনার এই হচ্ছে আইডিটা ব্যান হয়ে যেতে পারে। তবে আমি রুলসটা একটু পরে এক্সপ্লেন করে দেবো কিছুটা। তারপরে যে দেখেন আপনারা এখানে সবার হচ্ছে ছেলেদের নাম পাবেন, ঠিক আছে? আপনারা যেভাবে লিখবেন হ্যালো কল মি প্লাস একটা দুটো ছবি দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে হচ্ছে ওরা কল দিবে, ওরা নিজেরা কল দিবে, কিন্তু কল দিতে গেলে বা কল নিতে গেলে আগে ফেস ভেরিফাই করা লাগে। ওটা আমি একটু পরে দেখাচ্ছি, সমস্যা নেই। এই যে হাই, আপনি এখানে একটা মেসেজ লিখে দিবেন, ঠিক আছে? আপনারা যদি WhatsApp আমাকে SMS করেন তাহলে আমি এই লেখাটা আপনাকে দিয়ে দেবো। আপনাকে যদি কেউ SMS করে বা আপনার অটোমেটিক তাকে এই SMS চলে যাবে, ঠিক আছে? আপনাকে SMS আর করা লাগবে না। এখন আরেকটা জিনিস দেখাবো কিভাবে আপনারা প্রোফাইল পিক্সেল লাগাবেন, কারণ প্রোফাইল পিক্সেলটা এখানে মাস্ট লাগাতে হবে। আর যে যেমন এখানে কল চ্যাট প্রাইস 1 লাখ বিনস যেহেতু উইথড্র, 1 মিনিট কথা বললে আপনি প্রায় 1120 বিনস করে পাবেন। আমি একটু করে বাড়াইছি। আর এখানে একটা SMS দিলেও সেটা থেকে আর্নিং করতে পারবেন 35 থেকে 70 বিনস পরিমাণে, ঠিক আছে? তো এই যে আমি 35 বিনস দিয়ে রেখেছি, একটা SMS এর রিপ্লাই আমি 35 বিনস মতো পাবো। তো এখন এখানে দেখবেন মোমেন্টস আছে, মোমেন্টসগুলো আপলোড দিবেন। দৈনিক আপনি 2টা থেকে 3টা মোমেন্টস মাস্ট আপলোড দিবেন, ঠিক আছে? তাহলে এখানে আপনার এই ফলোয়ারগুলো বাড়বে, সবকিছু বাড়বে। আর এই যে মাই এজেন্টে ক্লিক দিলে আপনারা এখানে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। মেসেজ দিলে আমার এই আইডিতে সরাসরি SMS চলে আসবে। হোয়াটসঅ্যাপে SMS না দিলেও এখানে দিতে পারেন চাইলে, তো হোয়াটসঅ্যাপে দিলে ভালো হয়। যেমন হাই বস লিখে দিবেন ব্যাস। কিন্তু SMS দিতে গেলেও ভেরিফাই করা লাগে। ভেরিফাইটা আমি একটু পরে দেখাচ্ছি ভাই, সমস্যা নেই। তো এখানে আরও অপশন আছে, যেমন আমি একটা অপশন আপনাদের যে দেখাচ্ছি, যে টপ হোস্টে আছে তার মাসিক আর্নিং প্রায়, মাসিক না তো এক সপ্তাহের আর্নিং প্রায় হচ্ছে আপনার কত, $1000 মেবি, $1000+ মেবি, এরকম করে আর্নিং হয়। তো যাই হোক, আমি একটা জিনিস দেখাই দিই। ফেস ভেরিফাই করার জন্য এরকম অপশন আসবে, তখন আপনারা গোতে ক্লিক দিবেন। গোতে ক্লিক দেওয়ার পর এই যেমন স্টার্ট ওয়ার্কিং, এটা কিন্তু মাস্ট করতে হবে, এটা না করলে আপনারা কল পাবেন না। তারপর আপনাদের সামনে এরকম আসবে ফেসটা ভেরিফাই করার জন্য, তখন আপনারা এখানে স্টার্টে ক্লিক দিবেন। আপনার এই যে মাথাটা যেন এই যে এখানে একটা ফ্রেম আছে, এই ফ্রেমের সাথে মিলে যায় সেরকম করে একটা ই দিবেন, মানে সেরকম করে আর কি ক্যামেরার সামনে আসবেন। আসার পর স্টার্টে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনারা এখানে কিছু সেকেন্ড অপেক্ষা করবেন, যত সময় না রেকর্ডিং না কি আছে, যাই হোক উচ্চারণই করতে পারলাম না। তো এটা যত সময় না হয় তত সময় আপনারা এখানে থাকবেন। তারপরে এই ভিডিওটা সাবমিটে ক্লিক দিবেন। সাবমিটে ক্লিক করার পর কিছুক্ষণের ভিতরে আপনার ভেরিফাই হয়ে যাবে। যেহেতু আমি ছেলে এজন্য আমারটা ভেরিফাই হবে না, আনভ্যালিড হবে। তো আপনারা মেয়ে মানুষ, আপনাদের ভেরিফাই হবে। তারপরে আপলোড সাকসেসফুল, কিছুক্ষণের ভিতরে ভেরিফাই হয়ে যাবে। তখন আপনারা যে ওই যে আমি মার্ক করে দিচ্ছি, এখানে ক্লিক দিয়ে গো লাইভ করবেন, ঠিক আছে? গো লাইভ করার পর আপনাদের এখানে কল আসবে, কলগুলো রিসিভ করবেন, এই আর কি কাজ। যাই হোক, আরও কিছু আছে।
আচ্ছা, আমি ছোট্ট করে শুধুমাত্র রুলসটা বলে দিই। আপনাদের যদি বাইরে অন্ধকার বা শব্দযুক্ত পরিবেশে কাজ করেন না, তাহলে সব জায়গায় কাজ করবেন না, এটা করলে আপনার আইডিতে সমস্যা হবে। তারপর খারাপ নেটওয়ার্কে কাজ করবেন না, মানে নেটওয়ার্ক খারাপ থাকলে তখন কাজ করবেন না। আর হচ্ছে ধরেন একটা কল রিসিভ করছেন, তারপর আপনি 30 সেকেন্ড মতো আপনার কোনো ফেসই দেখাচ্ছেন না, এরকম কিন্তু করবেন না, ঠিক আছে? আবার হচ্ছে একাধিক আইডি খুলবেন না, মানে এই ধরনের একটা আইডি খুলছেন আবার আইডি খোলার ট্রাই করতে যাবেন না, কখনো না, ভুলেও না। এটা করলে আপনার আইডি পুরোপুরি ব্যান্ড হয়ে যাবে। তারপরে আপনি কল রিসিভ করে আপনি ধরেন মাঝে মধ্যে এমন হলো হাই হ্যালো কোনো কিছু বলছেন না, এটা কিন্তু করা যাবে না। অন্তত হাই হ্যালো এই কথাটুকু অন্তত বলবেন। আর ধরেন আপনি খারাপ নেটওয়ার্কে কাজ করছেন, তাহলে আপনার 3 নম্বর বার, মানে একবার ওরা ওয়ার্নিং দিবে, দুইবার তিনবার, আর যখন 3 নম্বর বার দিবে তখন হচ্ছে 3 ঘন্টার মতো আপনার কাজ করতে দিবে না, ওই অ্যাপে ঢুকতেই দিবে না। আর যে মোট এরকম 10 বার হয় যে আপনার নেটওয়ার্ক খারাপ, আপনি কাজ করে যাচ্ছেন বা ঢোকার ট্রাই করতেছেন, তখন হচ্ছে আপনি 6 ঘন্টা কাজ কাজ করতে পারবেন না, ঠিক আছে, ওই অ্যাপে বা ঢুকতে পারবেন না। আর আপনার হচ্ছে হোস্ট আইডি মানে লেভেল কমে যাবে। আপনার লেভেল যত বাড়াবেন তত আপনাদের কল বাড়বে, ইনকাম বাড়বে। কিন্তু আপনি এরকম করতে থাকলে আপনার লেভেল আরও কমে যাবে, ইনকাম কমে যাবে। তো এটা করবেন না। আর মুখ দেখাবেন না বা মানে ফেস দেখাবেন না বা খারাপ পরিবেশ অর্থাৎ অন্ধকারে কাজ করবেন, তখন আপনাদের বলি কি হবে, প্রথমবার সে কলের ইনকাম হলে কেটে নিয়ে যাওয়া হবে। মানে আপনি ধরুন একটা কল রিসিভ করছেন বাট আপনি ফেস দেখাচ্ছেন না বা আপনার ব্যাকগ্রাউন্ডের অবস্থা খারাপ, অন্ধকার, তাহলে আপনি প্রথম কলের ইনকাম পাবেন না। আর দ্বিতীয়বার হচ্ছে ইনকাম আপনার হচ্ছে কেটে নেওয়া হবে, প্লাস 10,000 কয়েন জরিমানা করা হবে, ঠিক আছে। আর 6 নম্বর বার যদি এরকম ভুল করে যান, 6 নম্বর বার পর্যন্ত যে কলে এসে কথা বলছেন না বা পরিবেশ খারাপ, তাহলে আপনার ইনকাম কেটে নেওয়া হবে, প্লাস 30,000 পয়েন্ট আরও কেটে নেওয়া হবে। ধরেন আপনার আইডিতে 1 লাখ পয়েন্ট আছে, আপনি ওই 1 মিনিট ধরেন ওই যে খারাপ অবস্থায় কথা বলছেন, মানে ফেস দেখাননি বাট শুধু কথা বলছেন ফোন সাইডে রাখে, তাহলে ওই ইনকাম তো বাড়বে না, প্লাস আপনার আইডিতে ধরেন 1 লাখ পয়েন্ট আছে, ওইখান থেকে 30,000 পয়েন্ট কেটে যাবে। তো আরও ভালো করে রুলস সম্পর্কে জানতে আমাদের WhatsApp এ মাস্ট SMS দিবেন, বা আপনি যে এজেন্টের কাছে আছেন তাকে অবশ্যই SMS দিবেন রুলসটা দিয়ে দেওয়ার জন্য।